আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দীর্ঘদিন রুম টেম্পারেচারে সংরক্ষণ পদ্ধতি সহ দোকানের মতো টেস্টের হট চিলি সসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যারা প্রথমবার তৈরি করছেন তারাও হান্ড্রেড পারসেন্ট টেস্টের সাথে তৈরি করতে পারবেন। এভাবেই আমি ক্লিয়ার ডিটেলসের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে আমি এখানে শুকনা মরিচ বোটা ফেলে নিয়ে নিয়েছি প্রায় তিরিশটা। আর এখানে কিছু উপকরণ যোগ করব, যেহেতু এটা হট chilli sauce. আস্ত রসুন দিয়ে দিয়েছি চার ভাগের এক কাপ। রসুনের কোষগুলো আমি ছিলে দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। আর ভিনেগার সাদা সিরকা দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ। এরপর পানি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ। প্রথমে হাই আঁচে ভালো করে বলক তুলে নিলাম। এখন আগুনের আঁচ কমিয়ে দিচ্ছি। আর সব কিছু কেমন ভেসে রয়েছে এজন্য চামচ দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে দিলাম। এতে করে শুকনা মরিচগুলো একদম ভিজে গেল। একদম অল্প আঁচে একদম সফট করে আমি সব কিছু সিদ্ধ করে নিলাম। এখন দেখুন সিদ্ধ হওয়া এই উপকরণগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি
এই পানি সহ সমস্ত উপকরণ আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিচ্ছি, তবে বেশি মিহি করবেন না। আমি দেখাচ্ছি কীরকম করেছি। দেখুন, আমি স্ট্রেইনারে একদম সরু ছিদ্রের স্ট্রেইনারে এভাবে ছেঁকে নিচ্ছি। এরকম রাখতে হবে। এরকম করে আপনারা যদি ব্লেন্ড করেন তাহলে খুব সহজে ছাঁকনিতে ছেঁকে নেওয়া যাবে এবং সসও মসৃণ হবে। তো এই যে ছেঁকে নেওয়ার পরের যে অংশগুলো, চাইলে এগুলো আপনারা ভাজি ভর্তা করতে পারেন আবার ব্লেন্ড করে। এখন এখানে মেজারমেন্ট কাপের চার কাপ পানি আমি যোগ করছি আর চিনি দিয়ে দিচ্ছি চার ভাগের তিন কাপ। তো আমি একটু সমস্ত উপকরণ মিক্স করে নিচ্ছি আর হাই আঁচে কুক করছি। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ আর বিট লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ। এগুলো মিক্স করলাম আর পাপরিকা পাউডার দিয়ে দিলাম মেজারমেন্টে চা চামচে দুই চা চামচ।
প্রায় পাঁচ ছয় মিনিটের মতো একদম হাই আঁচে কুক করে নিচ্ছি, কিছুটা গাঢ় করে নিচ্ছি। আর ডেসক্রিপশন বক্সে কতটুকু কি ব্যবহার করেছি সবই দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখন দেখুন কিছুটা গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আগুনের আঁচ একদম কমিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি মেজারমেন্টের টেবিল চামচের তিন টেবিল চামচ। একটু পানির সাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি এখন অল্প আঁচেই মিক্স করে নিচ্ছি সমস্ত উপকরণের সাথে।
তো ভালো করে মিক্স হয়ে গেলে তারপর আগুনের আঁচ আমি মিডিয়ামে দিচ্ছি। প্রথমে অল্প আঁচে কর্নফ্লাওয়ারটা দিয়ে একদম তাড়াতাড়ি হাতে নাড়তে হবে যাতে দলা না বেঁধে যায়। তো দেখুন এখন মিডিয়াম আঁচে আমি প্রায় তিন চার মিনিটের মতো কুক করে নিচ্ছি। এতে কর্নফ্লাওয়ারটা ফুলে উঠবে, গাঢ় হয়ে আসবে সসটা। এবার প্রিজারভেটিভ ব্যবহার করব যাতে করে রুম টেম্পারেচারেই দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। সোডিয়াম বেনজোয়েট দিয়ে দিচ্ছি দুই গ্রাম, মেজারমেন্টের চা চামচের হাফ চা চামচ, আর সাইট্রিক অ্যাসিডও দিয়ে দিলাম হাফ চা চামচ। তো এখানে বলক উঠা গরম পানির মধ্যেই এই উপকরণগুলো মিক্স করতে হবে, একদম ভালো করে মিক্স করতে হবে, পানির কালার চলে আসবে এরকম হতে হবে। তো একদম মৃদু আঁচে রেখেছি চুলার আঁচ। এই পর্যায়ে এভাবেই আমরা এই প্রিজারভেটিভটা সমস্ত উপকরণের সাথে আগে মিক্স করে নিব। তো এখন একদম এই মৃদু আঁচেই পাঁচ মিনিট আমি কুক করছি। আগুনের আঁচটাও দেখিয়ে দিলাম। প্রথমে প্রিজারভেটিভটা সেট হওয়ার জন্য এরকম মৃদু আঁচে কুক করতে হবে। তো পাঁচ মিনিট কুক হওয়ার পর এখন আমি আগুনের আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এখন টক বগিয়ে ফুটিয়ে নিব, কয়েক বলক তুলে তারপর আমি আগুনের আঁচ বন্ধ করব। তো নেড়ে নেড়ে দিচ্ছি, আর বেশি গাঢ় করা যাবে না, যেহেতু আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি, পরে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। তো দেখুন আমি কীরকম করেছি। এখন গরম থাকা অবস্থায় কিছুক্ষণ পর পর ঘন ঘন নেড়ে দিতে হবে। তো গরমটা যখন কমে যাবে তখন আমি জালি ঢাকনা দিয়ে এভাবে কভার করে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। কীরকম হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবারও বলছি, গরম থাকা অবস্থায় নেড়ে নেড়ে ঘন ঘন মোটামুটি ঠান্ডা করে নিতে হবে। তা না হলে যেহেতু কর্নফ্লাওয়ার আমরা ব্যবহার করেছি, দেখা যাবে যে উপরে লেয়ারের মতো পড়ে যাবে। পরিষ্কার কাঁচের জারে বা বোতলে সংরক্ষণ করতে হবে। ছয় মাস পর্যন্ত রুম টেম্পারেচারেই সংরক্ষণ করতে পারবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফিল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ।